আমি আপনাদের কারো সন্তান আমি আপনাদের কারো ছোটো ভাই আমি আপনাদের কারো বন্ধুর মত দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের গণভ্যুত্থানের পরে আলহামদুলিল্লাহ আমি চেষ্টা করেছি অনেকের সাথে কথা বলার জন্য আল্লাহর আদায় করছি আমি খুব ছোট মানুষ অনেকে আবার আমার সাথে কথা বলার জন্য চেষ্টা করেছেন আমি দুর্বলতা স্বীকার করছি বিগত ষোলো বছরে সেই সমস্ত গণীজনদের সাথে আমাদেরও সম্পর্ক থাকা উচিত ছিল আল্লাহ তালা আমাকে মাফ করুন আমাদেরকে মাফ করুন যে আমাদের নানান সীমাবদ্ধতার কারণে আপনাদের সেই কৃতকর্মের আমরা আসলে খোঁজ দিতে পারি নাই আপনারা নেপথ্য থেকে অনেক কষ্ট করেছেন ভূমিকা পালন করেছেন এই জগদ্দার পাথর যেটা এই জাতির উপরে চেপে বসেছিল সেটা থেকে জাতিকে মুক্ত করার জন্য আপনারা অসম্ভব চেষ্টা করেছেন আমরা সেই পর্যন্ত বুঝতে পারি নাই তার কৃতজ্ঞতা এবং তার ঋণ শোধ করার জন্য আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আমাদের এই প্রিয় বাউফলে যখন ওই ভাইদের সাথে কথা বলেছি ওই সম্মানিত শিক্ষকদের সাথে কথা বলেছি ওই সম্মানিত গুণীজনদের সাথে কথা বলেছি ওই সম্মানিত বাউফলের প্রিয় নাগরিকের সাথে কথা বলেছি একটা আফসোসের কথা তারা প্রায় অধিকাংশরাই বলেছেন মাসুদ তুমি আমাদের সন্তানের মতো মাসুদ তুমি আমাদের ভাইয়ের মতো মাসুদ তোমাকে আমরা একদম ছোটো অবস্থায় দেখেছি আমার এই আবেগের কথাগুলো ওনাদের কাছ থেকে যখন শুনেছি আমার কাছে মনে হয়েছে এই সমস্ত সম্মানিত ব্যক্তিবর্গের আমি সবজি ইসলাম মাসুদকে বাউফলে কেউ চেনে এটা আমার খুব প্রয়োজন আছে বলে আমি মনে করি না কিন্তু আমার কাছে তখন দায়িত্ব মনে হয়েছে এত সংখ্যক সম্পদ আমাদের বাউফলে আছে সত্যি আল্লাহর কসম করে বলছি আপনাদের কাছে আজকের আয়োজন করতে আমি বাধ্য হয়েছি আমার বিবেক আমাকে বাধ্য করেছে আমার বিবেকের কাছে আমি দায়বদ্ধ হয়েছি যে এত সম্পদ বাউফলে আছে সেই বাউফলকে আমরা এতদিন এতটা লাঞ্ছনা গঞ্ছনা অপমানের মধ্যে আমরা ঢেলে রেখেছি আমি তখন ভাইদেরকে বলেছি যে আমার সামর্থ্যের মধ্যে আমি যতটুকু পারি আমার সম্মানিত সুদিনন্দের কাছে রেখে আমাদের মূল প্রোগ্রাম আমরা শুরু করেছিলাম লক্ষ্য নির্ধারণ করেছিলাম আপনারা জানেন সমস্ত প্রতিকূলতা সীমাবদ্ধতা এবং সংকীর্ণতা জটিলতা রাজনৈতিক দুর্বৃত্তায়ন এত সব কিছু থাকা সত্ত্বেও আমাদের বিরুদ্ধে অরেন শুধু না গ্রেপ্তারি করোনা শুধু আমাদের বিরুদ্ধে দণ্ড থাকা সত্ত্বেও আমাদেরকে দণ্ডপ্রাপ্তি আসামি বানানো হয়েছে যখন সেই বছরেও আমরা আমাদের এই কলিজার টুকরা সন্তান শিক্ষার্থীদের ঢাকার মতো জায়গায় যতটুকু পেরেছি পরিবেশের মধ্যে তাদেরকে আমরা সম্পর্কিত করে সাহসীমত উৎসাহিত অনুপ্রাণিত করার চেষ্টা অব্যাহত রেখেছি প্রতি বছর এই বছর এই আয়োজন করার যখন সিদ্ধান্ত নিয়ে আমরা বসি আমাদের এই বাউফল ফাউন্ডেশনের সম্মানিত দায়িত্বশীল কর্তা ব্যক্তিবৃন্দ তখন আমরা আলোচনা নিয়ে আসলাম যেহেতু আল্লাহতালা মেহরবানি করে আমাদের একটু ভালো পরিবেশ দিয়েছেন একটু স্বস্তির পরিবেশ দিয়েছেন একটু স্বাভাবিক পরিবেশ দিয়েছেন আমরা আমাদের এই কৃতি সন্তানদের পাশে যদি আমাদের বর্তমান গুণিজনদেরকে এক জায়গায় করতে পারি তাহলে এই শিক্ষার্থীরা জানবে যে বাউফল হচ্ছে সেই জায়গা যেই জায়গায় শুধু গোল্ডেন জিপিএ ফাইভ পাওয়া যায় না শুধু এ প্লাসই আমরা পেতে পারি না আমাদের এই বাউফলে ইতিমধ্যে এমন সোনার মানুষ তৈরি হয়েছে যাদেরকে অতিক্রম করে প্রিয় বাউফলকে শুধু বাংলাদেশকে নয় গোটা পৃথিবীর মানচিত্রে বাউফলকে আমরা তুলে ধরতে সক্ষম হবে সেই সাহস আমরা আমাদের আপনাদের পাশে রেখে এই কলিজার টুকরা সন্তান শিক্ষার্থী ছাত্রী বন্ধুদের কাছে আমরা এই সাহসের বার্তা পৌঁছাতে চাই আপনারা আপনাদের বক্তব্যে সেই বার্তা তাদের কাছে পৌঁছাবেন যে আগামী দিনে বাউফানে শুধুমাত্র আব্দুর রহিম আব্দুল করিম অথবা শফিকুল ইসলাম মাসুদ অথবা আমাদের এই যে শ্রদ্ধাভাজনদেরকে আপনারা দেখতে পাচ্ছেন এই ব্যক্তিরাই তৈরি হবে না বরং প্রত্যেক বাবারই স্বপ্ন থাকে আমার বাবার নাম অনেকে চেনেন আমি আমার বাবার কথা বলার জন্য বলছি না শুধু দোয়া যাওয়ার জন্য মরহম অধ্যাপক সিরাজ খান খানার নাম শুনে থাকবেন আমাদের বাবারা যারা এখানে ইন্তেকাল করেছেন মায়েরা যারা ইন্তেকাল করেছেন তাদের সকলের জন্য দোয়া করে আল্লাহ তালা তাদেরকে জান্নুল ফের দেওয়া করেন আমার বাবা আমি যখন রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছি এই খবর মাকে খুব গর্বের সাথে জানিয়েছি মা বাবাকে বলেছে বাবা বলেছে আমার সন্তানকে সালাম দিয়ে বলে দিও মানে আগে আমার সাথে কথা বলে নেয় আমার সন্তানকে সালাম দিয়ে তাকে আপনি বলে দিয়েন যে আমি এখন থেকে আরো বহু বছর আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্র ছিলাম আমার সন্তান বহু বছর পর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র হয়েছে এই খবর শোনার মতো যোগ্যতা আমার নাই এই খবর শুনে আমি আনন্দিত হওয়ার কথা না আল্লাহ শুক্রিয়া দায়ী করছি সে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে সেই দিন আমি সিদ্ধান্ত নিয়েছিলাম আমি মাকে বলেছিলাম আমার বাবা বিশ্ববিদ্যালয়ে হাসতে হাসতে বলেছিলাম আমার বাবা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করেছে আর আমি এই বিশ্ববিদ্যালয়ে পড়ে এখান থেকে মাস্টার ডিগ্রি করে আমি পিএইচডি করে আমার বাবার স্বপ্ন আমি পূরণ করি বিশ্বাস করেন আমি এই কথাটা বলছি এই জন্য আমার প্রিয় শিক্ষার্থী এখানে আছে আমি তোমাদেরকে সাহস দেওয়ার জন্য শুধু নয় আমার তোমাদেরকে শুধু অনুপ্রাণিত করার জন্য নয় আমি তোমাদেরকে শুধু উৎসাহিত করার জন্য এই দায়িত্বের ভার তোমাদের কাঁধে আজকে বরণ করার জন্য এই বোঝা তোমাদেরকে চাপিয়ে দেওয়ার জন্য আমরা আজকে এখানে রেখেছি আমরা শুধু তোমাদেরকে একটা ক্রেস দেবো না আমরা তোমাদেরকে শুধুমাত্র একটা সনদ দেবো না আমরা এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আগামী দিনে গুণীজনদের দ্বারা পরিচালিত হবে সেই দায়িত্বের ভার আমরা তোমাদের কাঁধে বরণ করতে চাই সেই দায়িত্বের ভার আজকে গুণীজনেরা তোমাদের কাদের অর্পণ করবেন যে বাবা যদি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার্স করে তাহলে সন্তান পিএইচডি করবে যদি সন্তান পিএইচডি করে তার সন্তান ওরকম একটা বিশ্ববিদ্যালয় পরিচালনার দায়িত্ব নিয়ে সে আগামী দিনে পথ চলা শুরু করবে সেটা হচ্ছে আজকের এই গরিজন সম্পর্দনার মূল লক্ষ্য আমরা এখানে শুধুমাত্র কারো প্রশংসা করার জন্য রাগি না আলহামদুলিল্লাহ আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় সম্মানিত মানুষ আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গায় মর্যাদাবান মানুষ এবং আমরা এই শুধুমাত্র কয়েকজন ব্যক্তি নয় আমাদের পুরো বাউফলের সাড়ে চার লক্ষ মানুষ আগামী দিনে আমরা সংবর্ধিত এবং সম্মানিত করতে চাই কারণ আমাদের এই বিগত ষোলো সতেরোটা বছর বাউফলবাসীর সবচেয়ে বড় আক্ষেপ ছিল আমরা কারো কাছে খাইতেও চাই না আমরা কারো কাছে পড়তেও চাই না আমরা একটু সম্মান এবং মর্যাদা নিয়ে বসতে চাই কিন্তু অত্যন্ত দুর্ভাগ্যের ব্যাপার মসজিদের মসজিদ থেকে শুরু করে স্কুলের একজন পিয়ন পর্যন্ত কথায় কথায় শুধুমাত্র রাজনৈতিক এবং আদর্শের বিভাজনের ভিত্তিতে তাদেরকে লাঞ্ছিত অপমানিত করে শুধুমাত্র স্কুল কিংবা কলেজ কিংবা মাদ্রাসা কিংবা মসজিদ থেকে বের করা হয় নাই গোটা বাউফল ছাড়া করতে তাকে বাধ্য করা হয়েছে ডাকাত তাদেরকে বাউফল পরিচালনা সিদ্ধান্তের অংশ করার আমাদের এই সমস্ত গুরুজনরা এতদিন মুখ কাপড়ে আটকে পড়েছিল তাদের তীব্র যন্ত্রণা তাদের মধ্যে কষ্টগুলো আজকে আমরা এখানে উদ্ভাসিত করতে চাই যেন তারা একটু হালকা হতে পারেন আমাদের এই শহীদেরা যে সুন্দর বাংলাদেশ বিনির্মাণ করেছেন আমাদের এই যে নতুন স্বাধীন বাংলাদেশ তারা তৈরি করেছেন এই নতুন বিনির্মিত বাংলাদেশে আমাদের এই সম্মানিত গুণীজনরা আমাদের সামনে বছর সম্মানিত সুদীজন্ডা যেন একটু মন খুলে কথা বলে আমাদের এই বাংলাদেশের শহীদদের ঋণ শোধ করার জন্য তারা সিদ্ধান্ত নিতে পারে। সম্মানিত সুদী মণ্ডলী আমি আপনাদের কাছে অনুরোধ করব আমাদের আয়োজন ইতিমধ্যে যদি চেয়ার আমরা শেষ পর্যন্ত নাও দিতে পারি আল্লাহর রাস্তায় আমাদেরকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আমাকে বারবার বলা হয়েছিল উপস্থিতি আসলে আজকে স্যাটারডে কেমন হবে আমি বলেছি আলহামদুলিল্লাহ বাউফলে আমরা যখন খুব ক্রিটিক্যাল সিচুয়েশানে আমাদের ডিআইজি মহোদয়ের কাছে আমরা খুবই কৃতজ্ঞ আমরা জান মুক্তিযুদ্ধ পরিবার সুতরাং তিনি নিজে একজন মুক্তিযোদ্ধা এবং মুক্তিযোদ্ধার কমান্ডার তিনি আমরা যখন খুব দুর্যোগের মধ্যে প্রোগ্রাম করেছি আমাকে অনেকে জিজ্ঞেস করতে উনি কি আসবেন আমি বললাম হ্যাঁ উনি আসবেন উনি আসবেন কেন আসবেন উনি আসবেন ওই দুর্যোগে এরকম একজন পুলিশের গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করা লোক যখন পুলিশ আমাদেরকে খুঁজে বেড়ায় উনি যখন আমাদের ডানে থাকতেন বামে থাকতেন সামনে থাকতেন পিছনে থাকতেন আমরা সাহস পেতাম সেই দুর্যোগে সেই ক্রান্তিকালেও আমরা আমাদের ডিআইজির মুক্তিযোদ্ধা আনোয়ার হোসেনের প্রতি আজকে বিশেষভাবে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি ওই দূর ওই ক্রান্তিকালে আমাকে পুলিশ প্রশাসন থেকে ফোন দেওয়া হতো আমাকে মেসেজ দেওয়া হতো আপনি ওনাকে প্রোগ্রামে কেন নিয়েছেন আমি বললাম আমি তো প্রোগ্রামে ওনাকে নিয়ে নি আমি ওনাকে দাওয়াত করেছি উনি প্রোগ্রামে থাকার সম্মতি জ্ঞাপন করেছি আলহামদুলিল্লাহ এখানে এরকম অনেক সুদীজন আছেন আমাদেরকে যখন পুলিশ খুঁজে বেড়াতো আর এই সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আমাদেরকে সাহস সামনের দিকে এগিয়ে নিয়ে যেত এরকম একটা পরিবেশেও আমরা একশো লোককে দাওয়াত করলে আমাদের দুইশো লোক হয়ে যেত দুইশো লোককে দাওয়াত করলে পাঁচশো লোক হয়ে যেত পাঁচশো লোককে দাওয়াত করলে এক হাজার লোক উপস্থিত হয়ে যেত সুতরাং আজকের পরিবেশে পরিবেশে আপনারা যে একটা এখানে উপস্থিত হবেন এই আস্থা বিশ্বাস আমাদের ছিল সেজন্য যারা এসছেন যদি একটু কষ্ট হয় আল্লাহ হাস্তে আপনারা আমাদেরকে খবর সুন্দর দৃষ্টিতে দেখবেন আজকে আমাদের তিনটা উদ্দেশ্য যারা সাধারণ বাউফলবাসী হিসাবে আমার সাথে আমি আপনাদের সাথে আমাদের মূল টার্গেট হচ্ছে তিনটি নাম্বার ওয়ান আমাদের কৃতি শিক্ষার্থী যাদেরকে আমরা আগামী দিনের জন্য তৈরি করার উৎসাহ উদ্দীপনা দিয়ে একটা গাইডলাইন তাদেরকে দিতে চাই নাম্বার টু আমাদের সম্মানিত শহীদ পরিবার যাদের বিনিময় আজকের সুন্দর পরিবেশ তাদেরকে আমরা একটু কৃতজ্ঞতা ঋণ শোধ করার অংশ হিসাবে তাদের পাশে আমরা দাঁড়াতে চাই তাদের পরিবারের সদস্য হওয়ার জন্য আমরা আগ্রহ প্রকাশ করছি আমরা তাদের পরিবারের সদস্য হতে চাই বিশেষ করে আমাদের এই প্রিয় বাউফল থেকে সম্মানিত কৃতি সন্তান যারা এই বাংলাদেশ বিড়ির মানে বিভিন্ন কর্নারে থেকে রাষ্ট্র তৈরিতে যারা সহযোগিতা করছেন আমরা সেই সমস্ত শ্রদ্ধাভাজন গুণীজনদেরকে আজকে একটা সুন্দর পরিবেশে তাদের পাশে থেকে আগামী দিনে আল্লাহ তালা হায়াতে তৈরি দিয়ে আরও যেন তারা গড়ার কাজে ভূমিকা পালন করতে পারেন সেজন্য আমরা তাদের দোয়া নিতে চাই তাদেরকে আমরা একটু দোয়া করতে চাই যে আল্লাহ আমাদের সম্মানিত গুনিজন যারা সুন্দর বাংলাদেশ বিড়ির মানে বাউফলের কিছু সন্তান হিসাবে ভূমিকা পালন করছেন আল্লাহ যেন তাদেরকে উত্তর উত্তর আরব সামনের দিকে এগিয়ে যাওয়ার তৌফিক দান করেন আমরা সকলে বলি আওয়ামী সম্মানিত ঈশ্বরী মণ্ডলী আমি সবশেষ আপনাদের কাছে অনুরোধ করতে চাই আসল আমাদের প্রিয় বাউফল এই বাউফলের উন্নয়ন অগ্রগতি সাধনে রাজনৈতিক বিবেচনায় নয় একজন নাগরিক হিসাবে তাকে সম্মান এবং মর্যাদার আসনে তাকে আমরা আসীন করব কে কোন দলের কে কোন মতের এটা বিবেচনায় না নিয়ে আমরা বিবেচনায় নিব তিনি সৎ কিনা তিনি দেশপ্রেমিক কিনা তিনি যোগ্য কিনা তিনি আদর্শ মানুষ কিনা তিনি বাউফলের নাগরিক কিনা তিনি সম্মানিত হবেন তিনি কোন ধর্মের তিনি যদি ভিন্ন ধর্মেরও হয়ে থাকেন যদি সৎ হয়ে থাকেন তিনি যদি দেশপ্রেমিক হয়ে থাকেন তিনি যদি আদর্শ হয়ে আদর্শমান মানুষ হয়ে থাকেন তাহলে তাকেও সাথে নিয়ে আমরা বাউফল করে তুলব কিন্তু একই সাথে এটা আমাদের মনে রাখতে হবে যে দেশে দুষ্টের লালন হয় এবং শিষ্টের দমন হয় সেই দেশ কখন উন্নতি শিখরে অবস্থান করতে পারে না বিগত দিনগুলোতে যারা অত্যাচার নির্যাতন করেছে মানুষকে শোষণ করেছে তারা যদি আইনের ব্যত্যয় গঠিয়ে থাকেন তাহলে একই সাথে আইনের আওতায় তাদেরকে নিয়ে এসে বিচারের মুখোমুখি করতে আমরা দ্বিধাবোধ করব কারণ তারা অন্যের হক নষ্ট করেছে তারা মানুষের অধিকার লুণ্ঠন করেছেন বিশেষ করে আমাদের এই শহীদ পরিবার যাদের বুকে তারা গুলি চালিয়ে আমাদের ভাইদেরকে হত্যা করেছে আমাদের মাদেরকে যারা অসহায় বানিয়েছে আমাদের ভাবিদেরকে যারা বিধবা বানিয়েছে আমাদের সন্তানদেরকে তারা ইয়াতিম বানিয়েছে আমরা দায়িত্বহীন কণ্ঠে আজকে এখানে ঘোষণা করতে চাই তাদের বিচারের কাজ করে অবশ্যই দাঁড় করাতে হবে কারণ আজকেও যখন আপনারা এখানে আসেন ফেসবুকে আজকে ব্যাপক আলোড়ন তৈরি হয়েছে আজকের তিরিশে ডিসেম্বর কিছু একটা ঘটতে যাচ্ছে আমাকে কেউ কেউ মেসেজ দিয়েছেন মাসুদ ভাই প্রোগ্রাম কি আসলে হবে আমি তখন বলেছি ভাই বাংলাদেশে বহু সংগঠন ছিল এখন সংগঠনের নাম হয়েছে গুজব সংগঠন এই সমস্ত গুজব সংগঠনের সতর্ক থাকবো আমরা কিন্তু তাদের কোন একটা দুঃসংবাদে আমাদের কান ভারী করে আমাদের মূল ইতিবাচক কাজ থেকে তারা আমাদেরকে এক সেকেন্ডের জন্য নীরব রাখতে পারবে না কারণ যখন দিকচাতন নিপীড়নের জাতাকল আমাদের ঘাড়ের উপরে চাপিয়ে রেখেছিল তখন আমাদেরকে স্তব্ধ করতে পারে না এখনো পারছে না ভবিষ্যতে আমাদের ভালো কাজ থেকে তারা আমাদেরকে থামিয়ে দিতে পারবে না তিরিশ তারিখ আজকে কী ঘটতে যাচ্ছে আল্লাহ মাফ করুন আমি জানি না যে তারা তাদের সমস্ত কাছ থেকে এখন বিরত থাকার কারণে যেহেতু তারা না সন্ত্রাস করতে পারছে না তারা দুর্বৃত্তায়ন করতে পারছে কিন্তু তাদের কাছে তো ঠিকই অস্ত্র রয়ে গেছে তাদের কাছে তো ঠিকই অবৈধ টাকা রয়ে গেছে এই টাকা এবং অস্ত্র যেহেতু তাদের কাছে আসে এরকম নানান দুঃসংবাদ ছড়িয়ে আমাদের মধ্যে একটা বিভ্রান্তি তৈরি করার ভীতিকর পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছে যাতে বাংলাদেশ যে রাস্তায় আগানোর কথা সেই রাস্তায় জড়িয়ে দিতে না পারে সম্মানিত ঈশ্বলিমণ্ডলী সেজন্য তো সব কিছু জানা সত্ত্বেও আপনারা আমাদের এই প্রোগ্রামে এসে হাজির হয়েছে। আমি আজকের এই প্রোগ্রামের শুরুতে আপনাদের আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি কৃতজ্ঞতা জানাচ্ছি বিশেষ করে সম্মানিত গুণীজন আমাদের শ্রদ্ধা শহীদ পরিবার আমার প্রাণপ্রিয় কৃতি শিক্ষার্থী ছাত্র এবং ছাত্রীরা তাদের অভিভাবক শিক্ষক মণ্ডলী সহ যারা এখানে উপস্থিত হয়েছে তাদেরকে আবারও প্রোগ্রামের শুরুতে আন্তরিক অভিনন্দন ধন্যবাদ শুভেচ্ছা জানিয়ে আপনাদেরকে বরণ করে নিয়ে আমরা আমাদের প্রোগ্রামের বাকি কার্যক্রম পরিচালনায় আপনাদের সার্বিক সহযোগিতা দোয়া পরামর্শ ভালোবাসা নিয়ে আমরা আমাদের কার্যক্রমগুলো সম্পন্ন করব। শেষ পর্যন্ত আপনারা আমাদের প্রোগ্রামের থেকে আমরা আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দ যারা আসবেন শেষকে আমরা আমাদের আপ্যায়নটুকু গ্রহণ করে আমাদের শ্রদ্ধে সম্মানিত গরিজন যারা তাদের ক্রেশ তাদের সম্মাননা শহীদ পরিবারের জন্য ক্রেস সম্মাননা আমাদের প্রিয় শিক্ষার্থী ছাত্রছাত্রী ভাই বোনদের জন্য ক্রেস্ট এবং সম্মাননা সহ আমরা সামনের দিকে এগিয়ে যাব প্রোগ্রামটা যথাযথভাবে সম্পন্ন করার ক্ষেত্রে আপনাদের সামগ্রিক সহযোগিতা পাবো সেই প্রত্যাশা ব্যক্ত করে আবারও সবাই কাছে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে যারা কষ্ট করে আমাদের প্রোগ্রামে হাজির হয়ে আজকের প্রোগ্রামকে সফল করার জন্য শুরু থেকে অবস্থান করছেন